ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত ৩ নভেম্বর ২৩৭ আসনে দলীয় সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করে BNP. ঘোষিত এই তালিকা ঘিরে কিছু নির্বাচনী এলাকায় মনোনয়ন বঞ্চিত নেতাদের সমর্থকদের বিক্ষোভ দেখা দিয়েছে। তবে দলটির হাইকমান্ড মনে করছে দু এক জায়গায় সমস্যা হলেও তা ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। ফলে ঘোষিত প্রার্থীদের তালিকায় বড় কোনো পরিবর্তন আনার পরিকল্পনা নেই। দলীয় সূত্র জানিয়েছে, পরিস্থিতি বিবেচনায় সীমিত কয়েকটি আসনে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে তা খুব বেশি নয়। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে আসন বন্টন নিয়েও দ্রুত সিদ্ধান্ত নেবে BNP. তবে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুযায়ী শরিকরা নিজ দলের প্রতীকে ভোট করবে, এই নিয়ম BNP কে ভাবাচ্ছে। তাই মিত্রদের আসন বন্টনের ক্ষেত্রে প্রার্থিতার পাশাপাশি প্রতীকের বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে দলটি। গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সোমবার অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠক এবং পরবর্তী কয়েকদিনে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনায় এই বিষয়গুলো উঠে এসেছে। এসব বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন বা বৈঠকে অগ্রগতির বিষয়ে অবহিত ছিলেন বলে জানা গেছে। দলীয় সূত্রের দাবি, ঘোষিত প্রার্থী তালিকার মধ্যে যেসব প্রার্থীকে নিয়ে প্রশ্ন নেই সেগুলো বাদে বাকি আসনগুলোতে নিরপেক্ষভাবে প্রার্থীদের জনপ্রিয়তা ও অবস্থান যাচাই করা হচ্ছে। এই যাচাই বাছাই শেষে প্রয়োজনে সীমিত কিছু আসনে পরিবর্তন আনতে পারে দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, BNP একটি বড় রাজনৈতিক দল, প্রার্থিতা নিয়ে দু এক জায়গায় সমস্যা হতে পারে। দল থেকে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, এতে করে সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। আশা করছি শিগগিরই সবাই ঐক্যবদ্ধভাবে কাজ শুরু করবেন। এদিকে বিএনপির সর্বশেষ স্থায়ী কমিটির বৈঠকে শরিকদের আসন বন্টন নিয়েও আলোচনা হয়। শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়। তবে শরিক দলের প্রার্থীদের বিষয়ে চূড়ান্ত নিশ্চয়তা না থাকায় অনেকে এখনও নির্বাচনী এলাকায় সক্রিয়ভাবে কাজ করতে পারছেন না। তারা দ্রুত মনোনয়ন নিশ্চিত করতে দলের প্রতি আহ্বান জানিয়েছেন। জানা গেছে, BNP এবারও শরিকদের জন্য কিছু আসন ফাঁকা রাখছে। একাদশ সংসদ নির্বাচনে শরিকদের জন্য ৫৯টি আসন ছাড়লেও এবার ২৫ থেকে ৩০টি আসন ছাড়ার কথা ভাবছে দলটি। পাশাপাশি বিজয়ী হওয়ার সম্ভাবনা বিবেচনায় ঢাকাসহ বিভিন্ন এলাকায় শরিকদের জন্য অতিরিক্ত আসনও রাখতে পারে BNP. অন্যদিকে বিএনপির যুগপৎ মিত্রদের বেশিরভাগই ইতিমধ্যে তাদের প্রার্থী তালিকা জমা দিয়েছে। এ পর্যন্ত ১০৩ জন প্রার্থীর নাম জমা পড়েছে শরিকদের পক্ষ থেকে। গণতন্ত্র মঞ্চের সঙ্গে এখনও আলোচনা চলছে। তারা প্রায় ৫০টি আসনে সমঝোতা চায় বলে সূত্রে জানা গেছে। দলীয় সূত্র আরও জানায়, এই তালিকা থেকে BNP একটি শর্টলিস্ট তৈরি করছে এবং তা নিয়ে এখন বিভিন্ন দিক থেকে বিবেচনা করে সিদ্ধান্ত নিচ্ছে। মিত্রদের আসন চূড়ান্ত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করবেন। এরপর শরিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক হবে। অভ্যুত্থানের ছাত্রনেতাদের নিয়ে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গেও বিএনপির আলোচনা চলছে বলে জানা গেছে। তবে স্থায়ী কমিটির অধিকাংশ সদস্য এ সমঝোতা বিষয়ে অনীহা প্রকাশ করেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিতে শেষ কথা কিছু নেই। এখন পর্যন্ত এনসিপির সঙ্গে জোট বা সমঝোতার কোনো প্রস্তাব যায়নি, তবে ভবিষ্যতে সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। SM Shamim, Sukhabor.